দমদম বইমেলা সাহিত্যের এক প্রাণবন্ত উৎসব। পশ্চিমবঙ্গের সাহিত্য ও সংস্কৃতির অঙ্গনে আজ এক গুরুত্বপূর্ণ দিন।
আপনাদের জন্য যথেষ্ট নয়, কিন্তু আমরা আসলে
দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং বইয়ের সঙ্গে হোক পথ চলা, এই ভাবনাকে সামনে রেখে অনুষ্ঠিত হল এবারের দমদম বইমেলা। এই বইমেলার প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। তিনি তার বক্তব্যে বইয়ের গুরুত্ব এবং বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে পাঠাভ্যাস গড়ে তোলার প্রয়োজনীয়তার ওপর বিশেষ গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়। তিনি বলেন, সমাজ গঠনে বইয়ের ভূমিকা অপরিসীম এবং এই ধরনের মেলা আমাদের সাহিত্য চর্চাকে আরও সমৃদ্ধ করে। এবারের বইমেলার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি শ্রী সুবোধ সরকার। তার সমৃদ্ধ বক্তব্য ও কবিতার ভাষায় উঠে আসে সময়, সমাজ এবং সাধারণ মানুষের কথা। এছাড়াও মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট লেখক, কবি ও অগণিত সাহিত্যপ্রেমী মানুষ। নতুন বইয়ের প্রকাশ, পাঠকদের ভিড় এবং জমজমাট সাহিত্য আড্ডায় মুখর হয়ে ওঠে গোটা বইমেলা প্রাঙ্গণ। দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত এই মেলা শুধু বই কেনাবেচার জায়গা নয়, এটি আসলে চিন্তা, সৃষ্টি এবং পাঠের এক অনন্য মিলন মেলা। বইয়ের সঙ্গে পথ চলার অঙ্গীকার নিয়ে দমদম বইমেলা হয়ে উঠল সাহিত্যের এক প্রাণবন্ত মহোৎসব। খবরাখবর দেখুন বাংলা সংবাদ টিভির মাধ্যমে। নিজস্ব সংবাদদাতা বাবলি সাহার রিপোর্ট।
দেবাশিস বন্দ্যোপাধ্যায়, শ্রী ব্রাত্য বসু মহাশয় এবং শ্রী দেবর্ষি সারথী, শ্রী প্রচেত গুপ্ত, শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়, মাননীয় সাংসদ শ্রী সৌগত রায়, তালিক বিশিষ্ট জনেদের উপস্থিতিতে তৃতীয় বর্ষে রাহুল সংকীর্তন পুরস্কার দু হাজার পঁচিশ এই সাহিত্য সম্মান তুলে দেওয়া হলো বিশিষ্ট সাহিত্যিক শ্রী দেবর্ষি সারথী মহাশয়।
এই বইমেলার প্রধান অতিথি এবং আমাদের এলাকার মাননীয় সাংসদ, ভারতবর্ষের শ্রেষ্ঠ বিশিষ্ট সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী, ত্রিদীপ চট্টোপাধ্যায় আমাদের সকলের পরিচিত, উপস্থিত আছেন বিশিষ্ট সাহিত্যিক শ্রদ্ধেয় প্রচেত গুপ্ত মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক অর্ণব সাহেব অপু দে উপস্থিত ছাত্র। যেহেতু আমরা বইমেলার সাথে সাথে অন্যান্য বলেই সেটা সহমত যে এই দমদম কি অবস্থায় ছিল, বইমেলা থেকে শুরু করে খাদ্য মেলা, আরো যে সমস্ত খোলা হাওয়া, মুক্তধারা, আরো যেগুলো বলতে পারলাম না, অনেক ইভেন্ট, এই সমস্ত এই এলাকার শুধু না, শুধু দমদম না, দমদম ছাড়িয়েও অন্যান্য জায়গায় সেই সমস্ত চিন্তা না করে এইভাবে সাহায্য করা, এটা দেখিনি। অনেক মানুষ এখানে উপস্থিত, চাকরির ব্যবস্থা করেছে, হ্যাঁ, সরকারি নিয়ম নীতি মেনে, কিন্তু এই নিয়ম নীতি থাকা সত্ত্বেও, এই যোগ্যতা থাকা সত্ত্বেও আপনারা কিন্তু সিপিএম আমলে।
শ্রী সুবোধ সরকার মহাশয়কে। স্যার যদি ওদিকটায় চলে যান একটু। আশিস বন্দ্যোপাধ্যায়, শ্রী ব্রাত্য বসু মহাশয় এবং শ্রী দেবর্ষি সারথী, শ্রী প্রচেত গুপ্ত, শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়, মাননীয় সাংসদ শ্রী সৌগত রায়, বিশিষ্ট জনেদের উপস্থিতিতে তৃতীয় বর্ষে রাহুল সাংকৃত্যায়ন পুরস্কার দু হাজার পঁচিশ এই সাহিত্য সম্মান তুলে দেওয়া হলো বিশিষ্ট সাহিত্যিক শ্রী দেবর্ষি সারথী মহাশয়ের হাতে। উত্তরীয় পুষ্পস্তবক, বইমেলার উত্তরীয় এবং তৃতীয় উপহার অবশ্যই বই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গদ্য সমগ্র এবং মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়ের নির্বাচিত প্রবন্ধ তুলে দেওয়া হলো মাননীয় সাংসদের হাতে এবং অবশ্যই মিষ্টি মুখের ব্যবস্থা। দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠান, দেবাশিস বন্দ্যোপাধ্যায় একে একে পুষ্পস্তবক, উত্তরীয় পরিয়ে আজকে দমদম বই মেলায় স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে পুষ্পস্তবক এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই এবং তার নিজের বই নির্বাচিত প্রবন্ধ, এই দুটি তুলে দেওয়া হয়। অনুবাদক, চলচ্চিত্র তরুণ লেখক শ্রী নির্মাল্য মুখোপাধ্যায়, তাকে উত্তরীয় শাল, পুষ্পস্তবক একে তুলে দেওয়া হলো এই প্রজন্মের একটি মুখের ব্যবস্থা। উত্তরীয় পরিয়ে শাল দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানে বরণ করে নেওয়া হচ্ছে শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়। একে একে পুষ্পস্তবক এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, মাননীয় শিক্ষামন্ত্রীর লেখা বিশিষ্ট অতিথিদের হাতে তুলে দেওয়া হলো এবং সেই সঙ্গে অবশ্যই মিষ্টিমুখের জয় সর্বত্র। এবারে উত্তরীয় পরিয়ে আজকে দমদম বইমেলায় শাল দিয়ে উত্তরীয় দিয়ে শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় বরণ করে নিচ্ছেন, সঙ্গে পুষ্পস্তবক। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই এবং মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়ের লেখা একটি বই তুলে দেওয়া হলো স্যারের হাতে এবং সেই সঙ্গে মিষ্টি তুলে দেওয়া হচ্ছে শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়ের হাতে। এবারে শ্রী দেব উত্তরীয় সহযোগে দমদম বই মেলার পক্ষ থেকে শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় বরণ করে নিচ্ছেন। একে একে পুষ্পস্তবক এবং আমাদের প্রতি উপহার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একখানি বই এবং বিশিষ্ট লেখক মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের লেখা একটি বই, সঙ্গে মিষ্টি মুখের ব্যবস্থা রয়েছে।
বইটা দেবশ্রীটা একটু বইটা
এবারে বিশিষ্ট কবি শ্রী সুবোধ সরকার, আমাদের দমদম বইমেলার উদ্বোধক তিনি। বরণ পর্ব চলাকালীন করতালি হলে আমাদের খুবই ভালো লাগবে। শ্রী সুবোধ সরকার মহাশয়, তাকে আমরা একে একে উত্তরীয় শাল সহযোগে বরণ করে নিচ্ছি, সেই সঙ্গে পুষ্পস্তবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বই এবং মাননীয় শিক্ষামন্ত্রীর লেখা একটি বই
দাদা বইটা ঘুরিয়ে দাদা একটু বইটা। Thank you.
তুলে দেওয়া হলো বিশিষ্ট কবি সুবোধ সরকারের হাতে এবং অবশ্যই মিষ্টি মুখের ব্যবস্থা। দমদম বইমেলার শাল সহযোগে উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছি আজকের বইমেলার এই অনুষ্ঠান, যেখানে একে একে উত্তরীয় পুষ্পস্তবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গদ্য সমগ্র এবং নির্বাচিত প্রবন্ধ মাননীয় ব্রাত্য বসুর লেখা এই দুটি বই তুলে দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে মিষ্টি মুখের ব্যবস্থা। এবারে শ্রী স্বপ্নময় চক্রবর্তী একে একে আমাদের উত্তরীয় শাল এবং পুষ্পস্তবক সহযোগে সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গদ্য সমগ্র, মাননীয় ব্রাত্য বসুর লেখা নির্বাচিত প্রবন্ধ, এই দুটি বই তুলে দেওয়া হলো শ্রী স্বপ্নময় চক্রবর্তীর হাতে।
এবং সেই সঙ্গে মিষ্টি মুখের ব্যবস্থা। এবারে বিশিষ্ট প্রকাশক শ্রী অপু দে, তাকে বরণ করে নিচ্ছেন শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে উত্তরীয় শাল এবং পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে শ্রী অপুদের হাতে। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গদ্য সমগ্র নির্বাচিত প্রবন্ধ মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের লেখা সে দুটি বই তুলে দেওয়া হলো এবং সেই সঙ্গে শ্রী অপুদের হাতে মিষ্টির ব্যবস্থা। বিশ্বরূপ চট্টোপাধ্যায় আমাদের প্রিয় রাজা দাদাকে বরণ করে নেবেন শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জোরদার করতালির মাধ্যমে। এই মুহূর্তে
আসুন না,
দাদাকে বরণ করে নেওয়া হচ্ছে।
ও ঠিক আছে।
শাল, পুষ্পস্তবক এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী ব্রাত্য বসুর দুটি বই, গদ্য সমগ্র এক এবং নির্বাচিত প্রবন্ধ, এই দুটি বই দাদার হাতে তুলে দেওয়া হলো এবং মিষ্টি অবশ্যই। আন্তরিক ধন্যবাদ। বিশিষ্ট জনেদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে
সবাই কোথায়? সবাই সামনে সামনে
দমদম বইমেলার শুভ উদ্বোধন সুসম্পন্ন হচ্ছে, মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হচ্ছে।
একসঙ্গে দাঁড়িয়ে যা। সৌগত দা চলে গেল, দাঁড়াতে পারল। সৌগত দা, সৌগত দা, সৌগত দা নেই।
পুষ্পার্পণ করতে অনুরোধ করা হচ্ছে সকল অতিথি।
আরে সৌগত দা নেই।
পুচুদা ঘুরে, পুচুদা ঘুরে।
সৌগত দা, ব্রাত্য দা, সৌগত দা, সৌগত দা, সৌগত দা নেই। দাঁড়া দাঁড়া এক মিনিট।
একে একে বিশিষ্ট জনেরা পুষ্পার্পণ করছেন।
হ্যাঁ, ঘুরে ঘুরে সবাই।
দমদম বইমেলার শুভ উদ্বোধন সূচিত হলো।
আরে ভাই, এই তো ছেলের মতো হয়ে গেছে।
এই মুহূর্তে ইন্দিরা ময়দানে আমরা সকলে উপস্থিত, বিশিষ্ট জনেদের উপস্থিতিতে মাননীয় ব্রাত্য বসু, শ্রী সৌগত রায়, শ্রী সুবোধ সরকার, শ্রী প্রদীপ চট্টোপাধ্যায়।
সাহিত্য একাডেমির পুরস্কার, সেই পুরস্কার নির্দিষ্ট সময় ঘোষণা হচ্ছে না, সেখানে একটা স্যাফরনাইজেশনের চেষ্টা চলছে, কি বিষয়?
একটা প্রচণ্ডভাবে সাফরনাইজেশন চলছে সাহিত্য একাডেমি, এবং সেটা তো আমি বলছি না, মাধব কৌশিক প্রেসিডেন্ট নিজে বলেছেন, শেষ মিটিংয়ে তিনি খুবই রিয়্যাক্ট করেন। এটা বিস্তারিত আপনাদের সত্যি বলতে পারবেন সুবোধ সরকার, সেই জন্য আমি ওনাকে ডাকছিলাম যে দিল্লিতে ঠিক কী হচ্ছে, যে সবকটা বডি তো সব দখল হয়ে গেল, ললিতকলা একাডেমি, সঙ্গীত নাটক একাডেমি, এনএসডি, শেষ বাকি ছিল সাহিত্য একাডেমি, যেটা একটা অটোনোমাস সাহিত্যিকদের সংস্থা ছিল, সারা ভারতবর্ষের সাহিত্যিকরা সেখানে এই বডির মেম্বার ছিলেন, তো সেটাও হাতছাড়া হয়ে গেল। সুবোধ, আপনি একটু সাহিত্য একাডেমিটা বলুন, তবে বাকিটা আমি বলছি।
মানে কেন বলছেন এই কথাটা?
ইতিমধ্যেই সে সংবাদ প্রকাশিত, সারা ভারতবর্ষ জুড়ে সে সংবাদ বেরিয়েছে, যেটা ব্রাত্য বসু আপনাদের বললেন, সেই সত্য আমি সংবাদ থেকেই জানতে পেরেছি। তো এটা পরিষ্কার করে বলা দরকার, উপস্থিত ছিলেন সেই মিটিংয়ে গিয়ে সেটি পাঠ করে প্রেসকে জানানো হয়। প্রেস ছিল সাড়ে তিনটের সময়, তাই তো? সাড়ে তিনটে চারটের সময় প্রেস প্রেস জানানো হবে, প্রেস হয় এবং সেখানে
প্রেস বলেছিল প্রেসে জানানো হবে, প্রেস হয়নি,
মানে আপনারা কি সিদ্ধান্ত নিয়ে
নো কমিউনিকেশন।
দমদমের বই মেলা নিয়ে কি বলবেন?
আমায় আমায় জিজ্ঞেস করছেন,
না, এটা একটু শেষ।
প্রেসিডেন্ট হচ্ছেন মাধব কৌশিক, তিনি কি বলেন আমরা দেখি।
শুধু দমদমের বই মেলা, আপনি অনেক জায়গায় গেছেন, এই দমদমের বই মেলা নিয়ে কি বলবেন?
আমি আজকে এই দমদমের বইমেলায় এসে অভিভূত হয়েছি। আর দমদমের এই দমদম আমার কাছে একেবারে নতুন দমদম, এই উন্নয়নের জোয়ারে এই দমদম তৈরি হয়েছে। কিন্তু পাশাপাশি এই কথাও সত্যি যে যারা বইমেলায় বইয়ের কাছে ছিলেন না, তাদেরকে কিন্তু এই বইমেলা পেরেছে ব্রাত্য বসুর নেতৃত্বে, এবং অবশ্যই আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে বইমেলার জন্য হাত বাড়িয়ে দেন, সব জায়গায় পিঠে হাত রাখেন, এবং ব্রাত্য বসু সেই কারণে এই বইমেলা মানুষকে, যারা বইয়ের কাছে আসছেন না, এই বইমেলা তাদেরকে কাছে নিয়ে আসতে পেরেছে।
ঠিক আছে, আমাদের বইমেলাটা তেরো বছর হলো, প্রচুর মানুষ এসেছে, এখন বইয়ের বিক্রি, প্রকাশকরা যেভাবে এই বইয়ে বইমেলার খোঁজ নিচ্ছেন এবং স্টল চাচ্ছেন, এটা আমাদের কাছে খুবই আনন্দের, আশাপ্রদ। বইয়ের বিক্রি বাড়ছে, দমদমে প্রচুর বিক্রি হচ্ছে। আমি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে, আমার পৌর প্রতিনিধিকে, সেই বইমেলার আহ্বায়ক, এবং যেভাবে এই বইমেলাটা সাজানো হয়েছে, করা হয়েছে, প্রকাশকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে তাদের যাতে সুবন্দোবস্ত করা যায় তার একটা মানে জায়গা দমদমে করে দেওয়া হয়েছে। তেরো বছরে দমদম বইমেলা পা দিল, আগামী দিনও এই বইমেলা জারি থাকবে। মুখ্যমন্ত্রী যা বলেছিলেন সেটাই ফলছে। মতুয়াদের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করা হলো, ওই মতুয়া বাড়ির মন্ত্রীকে এর জন্যে কেন্দ্রীয় মন্ত্রীকে জবাবদিহি করতে হবে যে মতুয়া বাড়ির মতুয়াদের সঙ্গে এই সিএএ এবং এসআইআর এর নামে যে বিশ্বাসঘাতকতা করা হলো, লক্ষ লক্ষ মতুয়া মানুষ এখন দিশেহারা, বিপর্যস্ত। কিন্তু মুখ্যমন্ত্রী যা বলেছেন, যদি মতুয়াদের সঙ্গে কেউ থাকেন তাহলে তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে, মামাটি মানুষের সরকার থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রাই থাকবেন।
যা হয় না সেই রকম এই বইমেলাগুলো মানুষকে প্রস্তুত করে যে বই কেনো, বই কেনো, বই কেনো। কলকাতা বইমেলা তার আমরা ফল পাই। আমরা মনে করি যত বেশি বইমেলা হবে মানুষের বই পড়ার অভ্যেস এবং মানুষ বইয়ের কাছে মানুষকে নিয়ে যেতে হবে।
লেকের একটা জায়গা ঠিক হয়েছে সেন্ট্রাল পার্কে, এবং সেটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে করে দিলেন। এটাই বইমেলার প্রাঙ্গণ। স্থায়ীভাবে আমরা একটা বইমেলার প্রাঙ্গণ পাওয়া গেল, আর কোথাও চলে যেতে হবে না। সেরকম দমদম বইমেলাও আমি আশা করি যে এইখানটা সবসময়ের জন্য বইমেলাটা এখানেই।